বেঁচে থাকো মা, খুব ভালো থাকো।
বেঁচে থাকার ভালো থাকার লক্ষণগুলো তো দেখতেই পাচ্ছ বাবা।
শোন বুড়ি, একটা লোক প্রতারক, তাই বলে তুই ভেঙে পড়বি কেন? তুই তো আর কারোর সঙ্গে প্রতারণা করিসনি। তুই কি ভাবছিস তোর কোথাও কোনো দোষ আছে? তোর কোথাও কোনো দোষ নেই।
কমলিনী,
কি চাই এখানে?
তোমার আজ শুভ জন্মদিন, সবাই আছে। আমাকে ডাকা হয়নি অবশ্য, তবে নিজের তাগিদেই চলে এলাম। নতুন সব ব্যবস্থা করেছে, খুব ভালো, খুব ভালো। তোমাদের এই সম্পর্কটার ব্যাপারে আগে থেকে আমাকে যদি বলতে, আমি তোমাকে বিরক্ত করতে আসতাম না।
কি সম্পর্ক?
সকলের সামনে কথাটা বললাম, কারুর কি বুঝতে বাকি রইল কি সম্পর্ক?
চন্দ্র, তুই নিজের চরকায় তেল দে। তুই নিজে যে মেসটা ক্রিয়েট করেছিস আগে সেটা কিভাবে সামলাবি সেটা ঠিক কর, তারপরে আমাদের সম্পর্ক নিয়ে আলোচনা করতে আসবি। আর আমার আর বৌঠানের যে সম্পর্ক, সেটা তুই কোনোদিন বুঝবি না। এই সম্পর্কটা না পবিত্র, এই সম্পর্কটা বন্ধুত্বের, এই সম্পর্কটা সম্মানের। এই সম্পর্কে কোনো কালিমা নেই। অবশ্য সেটা তুই বুঝবি না, সুতরাং এটা নিয়ে কথা না বলাই ভালো।
আমি আমার স্ত্রীর সঙ্গে কথা বলতে চাই।
কে তোমার স্ত্রী?
আইন মোতাবেক তো এখনো তুমি আমার স্ত্রী, তাই না?
সেটা যাতে তুমি আর বলতে না পারো তার ব্যবস্থা আমি কাল থেকেই শুরু করছি।
শোনো, আজ ওর জন্মদিন, তুমি আজকের দিনটা অন্তত ওকে রেহাই দাও। আমরা কেউ তোমাকে সহ্য করতে পারছি না।
এখানে আপনার ছেলেমেয়েরা রয়েছে, আমরা সবাই রয়েছি। আমাদের সবার সামনে আপনি তো এইটুকু শিষ্টাচারও রাখছেন না যে কি বলবেন আর কি বলবেন না। এদিকে আপনার দ্বিতীয় স্ত্রী হোটেলে গেছে পেমেন্ট করতে, আর সেই পেমেন্টটাও পর্যন্ত কাকিমা দিয়েছেন। আপনার লজ্জা করেন?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।